পঞ্চাশ হাজার বছর নামাজ পড়লে জান্নাতে যাইব এরকম দলিল কেউ দেয়া পারবো? বাবা শাহআলী যদি আমাকে জাহান্নামে নেয় আমরা জাহান্নামেই যাবো। আপনারা আল্লাহর গোলামি করে জান্নাতে যান, আমরা যাবো না, আমরা শাহআলীর লগে থাকুন। যারা আল্লাহর গোলামি করে এরা যায় দেখেন গা মানুষের কাছে বাসে টাকা চায়, লঞ্চে টাকা চায়, গোলামি করে আল্লাহর মাল চায় বাসে। হাজার হাজার মানুষ রোজা করতেছেন, রোজা কি এরে করেন? পবিত্র হওয়ার জন্য। সলাৎ কি এরে করেন? পবিত্র হওয়ার জন্য। সলাত আর সিয়ামের মাধ্যমে নফস পবিত্র হবে, খান্নাস মুক্ত হবে নফস। নামাজি জান্নাতে যাইব না, পবিত্র নফস জান্নাতে যাইব। আর নফসকে পবিত্র করতে হইব সলাত, সিয়াম এবং যাকাত, হজ, কুরবানির মাধ্যমে। যাহারা মুসিবতে থাকে তারা যেন মাওলা আলীর কাছে সাহায্য চায়। আমাদের মাঝে রোজা আছে, নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, কুরবানি আছে, কিন্তু আমাদের মাঝে আওলাদের রসুল এবং রসুলের প্রেম কম, প্রেম নাই। এই প্রেম না থাকার কারণে আমাদের চরিত্র সংশোধন হচ্ছে না।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের সমাজে যারা সুন্নি দাবিদার, যারা সুন্নি বলে নিজেদের দাবি করে, এরা আসলে সুন্নি নয়, এরা হলো কবর পূজারী, মাজার পূজারী। এরা মানুষকে মুশরিক বানিয়ে জাহান্নামে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। যেমন বলছে যারা আল্লাহকে মানে তারা আসলে কি বলবো, বলার কিছু নাই। এরা বলতেছে যে এদের যে পীর বাবা তাকে মানবে এরা, যদি জাহান্নামে যায় যাবে। তো সেটা তো জাহান্নামে যাওয়ারই রাস্তা। আসলে ধর্ম ব্যবসা করার জন্য এরা ইসলামটাকে বিক্রি করে দিয়েছে। আর সুন্নি দাবিদারেরা, অথচ এরা সুন্নি নয়, এরা মূলত শিয়া। যেটা গিয়াসউদ্দিন তাহেরিকে দেখলে বোঝা যায়। তারা বলে ইয়া আলী, হে আলী, তারপর আরও বলে ইয়া আলী মদত, হে আলী সাহায্য করো। আলী কি সাহায্য করবে? সাহায্য করার মালিক তো আল্লাহ। কিন্তু এরা সুন্নি দাবি করে, অথচ সুন্নতের বিরুদ্ধে কাজ করে। অধিকাংশ যারা সুন্নি দাবিদার তারা দেখি মজারে যায়, কবরে যায়, সেখানে গিয়ে ফুল ছড়ায়, সিন্নি দেয়, এসবগুলো করে, যেগুলো ইসলামে পুরো নিষিদ্ধ, সেই কাজগুলো এরা বেশি করে থাকে। এরা মূলত সুন্নি নাই, সুন্নি নাম দিয়ে ইসলামটাকে এরা বরবাদ করছে। এদের থেকে সকলে সাবধান।